Hello guys, welcome to new blog. तो गाइस देख सकते हो आज भी आ गया हम लोग वीडियो बनाने। ये देखो इधर पप्पा जी को क्या बनाया, देखो बुढ़ा बना दिया इधर में। ये देखो बुढ़ा बना दिया।
हेलो गाइस, अभी वीडियो बनाने आए हैं हम लोग।
ये देखो
अभी साजू कुजू किया है, माने बुढ़ा बना है हम। बुढ़ा के एक सूट लेंगे, हाँ, और एक हमारा भी हमारी दूसरा सूट लेंगे, वो चेंगड़ा वाला डुप्लीकेट वाला लेंगे, हाँ, इसीलिए आया हूँ।
डुप्लीकेट वाला
एकदम चला या खेत में, इधर देखो बिल में, हाँ, जंगल है चारों तरफ।
जंगल है देखो भाई। हाँ, जंगल का साइड इधर हम शूट करेंगे। तो अब हम लोग डुओ शूट करेंगे, मतलब डुप्लीकेट वाला शूट करेंगे। ये देखो, हाँ डबल रोल के। ये देखो तालाब देखो भाई, कितना छोटा सा तालाब है, इतना छोटा तालाब। तो इधर ही हम शूट करेंगे। तो तुम लोग ब्लॉग पूरा एंड तक देखो हम लोग कैसे शूट करता है। ये देखो अब तैयार हो गया, अब हम वीडियो शूट करेंगे। तो अब थोड़ा स्किप करता है, फिर दिखाएंगे नेक्स्ट पार्ट में। আমাদের একটা শ্যুট কমপ্লিট হয়ে গেল, এখন বুড়ার শ্যুট কমপ্লিট। এই দেখো এখন চ্যাংরা শ্যুট করবো। এই দেখো চ্যাংরা সাজছে এখন, বাবাকে এখন চ্যাংরা সাজাচ্ছে। দেখো এখন পাউডার মাউডার মুছে বুড়া হয়েছিল, পাউডার লাগে, তো এখন চ্যাংরা হবে। মানে এখন চ্যাংরা শ্যুট হবে, দেখতে পেয়েছো গাইজ, এখন চ্যাংরা শ্যুট হবে। আর এই দেখো টুপকি পুকুরে খ্যাপার শ্যুট, এখানে এই টুপকি পুকুরে খ্যাপা মাছ ধরবে, বুঝতে পারলে তো। তো খ্যাপা মাছ ধরবে, তো এই বুড়া চাচা বলবো যে এগুলা মাছ না, এগুলো ব্যাং। তো ওইরকম একটা শ্যুট হবে এখন। তো মানে ভিডিও যখন মানে শ্যুট করছি তখন দেখাতে পারছি না, ওটার জন্য সরি। ভিডিওর আগে যতটুকু দেখাতে পারছি দেখাচ্ছি। দেখো এখন আমাদের মানে চ্যাংরা শ্যুট হবে, বুড়া শ্যুট কমপ্লিট হয়ে গেল। আর আমরা কোন লোকেশনে দেখো ভিডিও বানাতে এসেছি, দেখো এটা হচ্ছে একদম জঙ্গল, জঙ্গল মানে জঙ্গল, জঙ্গল দিয়ে আমরা এখন এখানে ভিডিও বানাতে এসেছি জঙ্গলে। তো কিছু করার নাই, জঙ্গল জঙ্গলে ভিডিও বানাতে হচ্ছে এখন। আমাদের কেন লোকের অভাব, ক্যামেরাম্যান নেই আমাদের, আমরা ক্যামেরাম্যান হচ্ছে, আমরা অ্যাক্টিং করছি, যতটুকু পারছি করছি। তো তোমরা ভিডিওগুলো দেখতে থাকবে, কষ্ট কষ্ট করে আমরা ভিডিও বানাই।
তো দেখতেই পাচ্ছ একটা বুড়ার স্যুট লিনু আর একটা খ্যাপার স্যুট, কাদা মাইখা পানি ছেঁচে মাছ ধরছে নু। মাছ টাছ আসলে এখানে কিছুই নাই, বুঝতে পারলে। এখন মুখ ধুচ্ছি। এই যে পুকুরটা বেশি বড় নয়, হালকা ছোট্ট পুকুর, এখানে আমরা বেশি ভিডিও বানাতে আছি। এখন উড়িষ্যায় আছি আমরা, আর উড়িষ্যাতে ভিডিও বানাচ্ছি, ফেরি টেরি করে আইছে, বুঝলে তো। বেশি লাইক হলে আমাকে ভিডিও একটু দেখবে আর একটু খালি ঠিকই দেবে, বুঝতে পারলে। এই যে মুখ ধুচ্ছি, কাদা ভরে গেছিল তো, কাদা ভরাল ছিল ইচ্ছা করে ভরেনি। তো এটা শুট হয়ে গেল এখন, হ্যাঁ, মুখ ধোয়াও হয়ে গেল। দেখি আর একটা অন্য ভিডিও শুট করবো এখন, ড্রেস চেঞ্জ করে। তো ভাই ঠিক আছে, টাটা, বাই বাই।